শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। এই যে মা এখানে খেতে বসে পড়েছে, প্রায় এখন হয়তো সাড়ে আটটা থেকে নটা বাজে। আর তোমার পুচকুসোনা যেহেতু ঘুমাচ্ছে, একজন করে খেয়ে উঠলে ও বাই চান্স উঠে গেলে তখন ওকে দেখা যায়। আর আমি এই যে এদিকে রান্না বসিয়ে দিয়েছি, আর এই যে এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। বাবার আর ওর মাছ ভাজাটা আগে করছি, তারপর আমাদের জন্য মাছ ভাজা হবে। আর প্রেশার কুকারে পালং শাক সেদ্ধ করে রেখেছি, এই দেখো। আমরা বেশিরভাগ কিন্তু সমস্ত কিছু সেদ্ধ করে তারপরে রান্না করি, এটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। যাদের হাতে সময় কম তোমরা এইভাবে করো, তাহলে দেখবে তোমাদের খুব তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যেই রান্না হয়ে যাবে। এই যে বন্ধুরা বিছানা তুলতে চলে এসে আর এর খেলা দেখো, এই দেখো একা একাই খেলছে। কি করো মা তুমি? হ্যাঁ, সবাইকে বলো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? একটু কথা বলে শুনিয়ে দাও তো। হ্যাঁ দেখো বন্ধুরা, দুপুরের পর থেকে আর আমাদের কাছে থাকে না পুচকুসোনা। এই দেখো দাদু আর ঠাকুর মাঝখানে, ও ঠাকুর কথা শোনে দেখো।
হাঁস ডাকে, হাঁস pack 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 হাঁস ডাকে। তুমি হ্যাঁ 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 মামা ভিডিও করছে তো, তুমি একটু সবাইকে হাই করে দাও, সবাই একটু সাবস্ক্রাইব করো, সবাই একটু লাইক শেয়ার করো, আমাদের পাশে থেকো বন্ধুরা, মাসিরা, দিদিরা, দাদারা, সবাই আমাদের পাশে থেকো।
রান্নাঘরে চলে এসেছি চা খাওয়ার পর, তখন তোমাদের সাথে ভিডিওটা ভিডিওটা দেখানো হয়নি। এই যে সমস্ত এখন সবজিগুলো গুছিয়ে নেবো। আর এই যে মা এদিকে মাশরুম পরিষ্কার করছে। আর কালকে যেহেতু মাশরুমের একটা নতুন রেসিপি হবে এবং তোমরা খুব তাড়াতাড়ি আমাদের ইউটিউব চ্যানেলে সেটা পেয়ে যাবে, অবশ্যই তোমরা গিয়ে দেখো। আর মা কীভাবে মাশরুম পরিষ্কার করছে সেটাও একটা নতুন টিপস, যেটা মা তোমাদের সাথে এখন শেয়ার করবে।
আমাদের একটা ঘরোয়া টিপস দিচ্ছি, দেখো এই যে মাশরুমে দেখো কত নোংরা দেখতে পাচ্ছ তোমরা, মাশরুমে কত নোংরা দেখো। হ্যাঁ, মাশরুম যেখানে তৈরি হয় প্রচুর নোংরা লেগে থাকে এতে। আর এইটা তুমি এমনি দেখো, তুমি এমনি হাত নর্মাল হাত দিয়ে পরিষ্কার করলে আবার সেই নোংরাটা থেকে যাচ্ছে, কিন্তু আটা দিয়ে পরিষ্কার করলে সুন্দর একদম ফ্রেশ হয়ে যাচ্ছে। যাওয়ার পর তুমি খালি গরম জল করে তারপর ধুয়ে ফেলবে, ব্যাস একদম ফ্রেশ সাদা ধবধবে তোমার মাশরুম তৈরি হয়ে যাবে। জানো তোমরা এইভাবে করো বাড়িতে, তোমাদের দেখবে খুব ভালো লাগবে। হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন একটা মাশরুম তৈরি হয়ে যাবে তোমাদের।
এই যেখানে ভাত বসিয়ে দিয়েছি, আর প্রেশার কুকারে টমেটো সেদ্ধ করে নিচ্ছি। আর তার আগে এখানে যে আলু সেদ্ধ করে নিয়েছি, রাতে টমেটো আলু মাখা হবে। আর একটা তরকারি আছে। আর তোমার এই যে এই তরকারিটা গরম করলেই ভেঙে যাবে কোপ্তাগুলো, তাই এই ভাতের ওপর রেখে এই কোপ্তাগুলো গরম করছি।
দেখো বন্ধুরা, ঘরে চলে এসেছে। এই যে মা পায়ে নিয়ে দোল খাইয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করছে, কিন্তু সেই বিকাল চারটে থেকে জেগে এখনও ঘুমানোর নাম নাই ওর। আর আমি আমার ব্লগটি আজকে এখানে শেষ করছি। আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।